আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো স্বামী, ওগো নবীজি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এই দোয়াটা আপনি পড়তেছেন। ওগো নবীজি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আপনি যে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন না সহজ হিসাব কাকে বলা হয়? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আয়েশা শুনো, ও আয়েশা তুমি শুনো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে তার দিকে শুধু দয়ার নজরে তাকাইবেন, মায়ার নজরে তাকাইবেন, রহমতের নজরে তাকাইবেন, কোনো হিসাব নিবেন না। আয়েশা গো, আল্লাহ যে তার কোনো হিসাব না নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে তার দিকে দয়ার নজরে তাকাইবেন, মায়ার নজরে তাকাইবেন, ও আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুধু বলবেন তুমি যাও জান্নাতের মধ্যে চলে যাও। ও আয়েশা, এটাই হচ্ছে সহজ হিসাব। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তির হিসাব যখন গ্রহণ করবেন, মান হুসিবা উকিবা, আল্লাহ যদি কারো হিসাব নেন তাহলে ওই ব্যক্তি গ্রেফতার হয়ে যাবে আল্লাহর কাছে। কাউকে যদি আল্লাহ হিসাব নেন তাহলে আল্লাহর কাছে ওই ব্যক্তি গ্রেফতার হয়ে যাবে, এতে সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। আল্লাহ যদি কারো হিসাব নেন, আমাদের কাছ থেকে যদি আল্লাহ হিসাব নেন, তাহলে আমরা যে আল্লাহর দরবারে গ্রেফতার হব এতে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ অনেক নিয়ামত আমাদেরকে দান করেছেন। এই যে দেখেন হাত একটা নিয়ামত, এটা আপনাদের বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? হাত যে আল্লাহ একটা নিয়ামত, এটা আপনাদের বিশ্বাস হয় না? যদি বিশ্বাস না হয় তাহলে যার হাত নাই, যে বেটার হাত নাই, তারে গিয়া দেখেন, তারে গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই তোমার যে হাত নাই, এই হাত সম্পর্কে কোনো কিছু বলো। অন্তত যার হাত নাই অন্তত তার দিকে তাকাইলে অনুমান করতে পারবেন যে হাত আল্লাহর কত বড় নিয়ামত। এই যে আল্লাহ আমাদেরকে পা দিছে, দুইটা পা, যার একটা পা নাই, শুধু একটা মাত্র পা নাই, তাকে গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আপনার যদি দুইটা পা হইতো তাহলে কি করতেন, বা আপনার যে একটা পা আছে অথবা দুইটাই পা নাই, এটার জন্য আপনার কতটুকু কষ্ট হচ্ছে, আপনার অনুভূতিটা কি?
তো এই জন্য এই যে আল্লাহ আমাদের হাত পা এইগুলা যে দিছেন, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ যদি বলেন বান্দা হাতের হিসাব দাও, পায়ের হিসাব দাও, নাকের হিসাব দাও, এই যে নাক যে আল্লাহ দিছে, এটা কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ। এই নাক যদি না থাকতো তাইলে মনে করেন অনেক জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে গেলে পচা খাবারও মানুষ আমাদেরকে খাওয়াই দিত। কথা কই না কেন? যদি নাক যদি না থাকতো, এই নাক দ্বারাই আমরা অনুমান করতে পারি যে খাবারটা আসলে বাসি না ভালো, ঠিক না? এটা আল্লাহ নাক দ্বারা এমন একটা মেশিন আল্লাহ বানাই দিছে, কোন একটা তরকারি যদি হয় আর এই তরকারি নাক দ্বারা আমরা যখন ঘ্রাণ নেই তখন বুঝতে পারে এই নাক এই তরকারিটা আসলেই বাসি না ভালো, এটা পচা না বালা, এটা আমরা সহজেই বুঝতে পারি, ঠিক না? এরপরে কোন জায়গার মধ্যে যদি আপনি বসেন, বৈশা দেখলেন যে একটা পচা দুর্গন্ধ একটা আপনার নাকের মধ্যে, নাক দিয়ে আপনি অনুমান করতেছেন যে দুর্গন্ধ আসতেছে, তখন আমরা কি বলি যে এই জায়গার মধ্যে দুর্গন্ধ, এই জায়গা না অন্য একটা জায়গার মধ্যে আমরা বসি। সুবহানাল্লাহ। এইরকম মেশিন কি কেউ আজও পর্যন্ত আবিষ্কার করতে পারছে? পারছে? আমার জানা নাই। আজও পর্যন্ত কোন বিজ্ঞানী এইরকম নাকের মতো আল্লাহ যে একটা মেশিন দিছে, কোন বিজ্ঞানী আজও পর্যন্ত নাকের মতো কোন মেশিন আবিষ্কার করছে বলে আমার জানা নাই। আপনাদের জানা আছে? লক্ষ্য করে দেখেন। এই যে আল্লাহ আমাদেরকে হাত পা নাক চক্ষু, আল্লাহু আকবার কাবীর, এই সমস্ত নিয়ামত যে আল্লাহ দিছে, আল্লাহ যদি কিয়ামতের কঠিন ময়দানে অন্য কোনো কিছু নাই, আল্লাহ যদি বলে নাক নামক একটা নিয়ামত দিছিলাম, এটাই হিসাব দেব, হিসাব দিতে পারবো? হিসাব দিতে পারবো। ভাই নামে আসুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনি আল্লাহর দরবারে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রাব্বুল আলামিন আপনি কিয়ামতের কঠিন ময়দানে আমার হিসাবটা সহজ করে দিও গো আল্লাহ। ওগো বিশ্ব নবী, তাহলে সহজ হিসাব কাকে বলা হয়? আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন শুধু বান্দার দিকে শুধু বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন নেক নজরে তাকাইবেন, বান্দার নেক আমলের দিকে শুধু দৃষ্টিপাত করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, যাও তুমি জান্নাতের মধ্যে চলে যাও।
বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে আল্লাহ দাঁড় করাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দার আমার এই বান্দার যে আমলনামা আছে, এই আমলনামাগুলো বের করো। ফেরেশতারা যখন তার আমলনামা বের করবেন, তখন এক থেকে নিরানব্বইটা ভলিউম পর্যন্ত দেখা যাইব শুধু গুনার কাজ করছে, গুনার।